মোসাদ্দেক ভাই আসছেন মেঘের ভিতর দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে।
এই হিসাবে কেমন হয় খাওয়ান তো মাসুদ ভাই?
মাছ ট্রাই করো, ট্রাই করো, দুলাল বেরোছি যাও।
পিছনে সাদা।
প্রচণ্ড মেঘে ছেয়ে গেছে চারপাশ, আমরা মেঘের ঠিক মাঝখানে আছি। সূর্যি মামা তার কিরণ ছড়াচ্ছে। বৃষ্টির কোনো প্রয়োজন নেই, মেঘ আছে আমাদের সাথে।
পুরা বাগান কি।
মেঘ পাহাড়ের এই চিরাচরিত সঙ্গম খুব কাছ থেকে দেখতে হলে আপনাকে অবশ্যই বান্দরবনে আসতে হবে।
এই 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 মুস্তাদ ভাই, ভাই ভাই ভাই, এই এর মধ্যে এদিকে এর মধ্যে।
ছেয়ে গেছে চতুর্পাশ মেঘে।